আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ রোকনউদ্দিন। আপনারা কেমন আছেন? আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে একটা ফেসবুক পোস্ট নিয়ে কথা বলবো, যেটা আমার নজরে আসছে। এটি আমার কাছে মনে হলো খুব গুরুত্বপূর্ণ, কারণ হলো এখানে দুই চারটে কথা আছে শিক্ষণীয়, ভালো আমাদের জন্য। পোস্টের শিরোনাম হলো আল্লাহর কাছে বান্দার অনুতপ্ত একটি হৃদয় খুব মূল্যবান। তো আসেন আমরা দেখি সেই অনুতপ্ত হৃদয় কাকে বলে। পোস্টে বলা হয়েছে যে এক লোক ছিল, সে জীবনে বহু পাপ করেছিল। এতপর সে অনুতপ্ত হয়ে রওনা দিল আল্লাহর পথে। ক্লান্ত হয়ে সে ঘুমিয়ে পড়ে। যখন সে জেগে উঠে দেখে তার হারিয়ে যাওয়া উট ফিরে এসেছে। আনন্দে আত্মহারা হয়ে সে ভুল করে বলে ফেলে। এই ঘটনাটি হাদিসের। সে কি কথা বলছিল আসেন আমরা একটু জানি। সে বলছে, হে আল্লাহ, তুমি আমার বান্দা আর আমি তোমার রব। আসলে সে এত আত্মহারা হয়ে গেছিল আনন্দে যে তার মন এত উৎফুল্ল হয়েছে যে সে এখানে ভুল করেছে। সে বলতে চেয়েছিল যে হে আমার রব, আমি আপনার বান্দা এবং আপনি আমার একমাত্র পালনকর্তার রব, আপনি ছাড়া আমার কোনো গতি নেই। তো এইভাবে মূলত সে শুকরিয়া কৃতজ্ঞতা আদায় করতে চেয়েছিল, কিন্তু সে এতই আনন্দ উৎফুল্ল হয়ে গেছে যে সে ভুল করে ফেলেছে। যাই হোক, আল্লাহ তাআলা তার সেই ভুলটাকে গ্রহণ করেছেন এবং তার মনের কথা আল্লাহ তাআলা সুন্দরভাবে গ্রহণ করেছেন, বুঝেছেন। তো হাদিসে উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, আল্লাহ তাআলা তার বান্দার তওবা কবুল এতটাই খুশি হন যে যত খুশি না হয় এক ব্যক্তি যার উট হারিয়ে গিয়েছিল, আবার সে ফিরে পাওয়ার পরে আনন্দে সে ভুল করে ফেলে।
সে ভুল করে ফেলেছে। এখানে হাদিসের রেফারেন্সটা দিয়ে দেওয়া হয়েছে। সহিহ মুসলিম হাদিস নাম্বার হইল গা 2747, বুখারী হাদিস নাম্বার হলো 6309। এখান থেকে আমরা যে একটা অনুতপ্ত হৃদয়ের কথা শুনলাম, সে আসলে এই হাদিসটার অন্যভাবে আছে এই হাদিসে কুদসির মধ্যে, যে সে একটা মরুভূমি এলাকায় যায়, যাওয়ার পরে তার যে বাহনটা ছিল সেই বাহনের মধ্যে তার খাদ্য ছিল, তার পানীয় ছিল। তারপরে সে একটা মরুভূমির মধ্যে একটা গাছ পেয়ে সে ক্লান্ত হয়ে সে ওই গাছের নিচে ঘুমিয়ে পড়ে, ঘুমিয়ে যায়। ঘুমিয়ে যাওয়ার পরে তখন ঘুম থেকে উঠে দেখে যে আসলে যে তার বাহনটা ছিল সেটার মধ্যে তার খাদ্য ছিল বাঁধা, এবং এই তার যাওয়ার বাহনটা তার মরুভূমিতে চলার জন্য একমাত্র সঙ্গী ছিল। তো এগুলা সে হারিয়ে ফেলে। হারিয়ে ফেলার পরে সে একদম মানে হতাশাগ্রস্ত হয়ে পড়ে, কীভাবে সে এখান থেকে চলে যাবে, কি খাবে। তো নিরাশ হয়ে থেকে আবারও সে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। তারপরে ঘুমেতে উঠে যখন দেখে সে যে তার বাহনটা সব কিছু তার কাছেই রয়ে গেছে, তখন তার সেই বাহনটির লাগামটি ধরে সে আনন্দের সহিত বলে ফেলে, যেহেতু আনন্দ প্রকাশ করে যা সে ভুল করে ফেলে। তারপরে সে পরবর্তীতে বর্ণনা আসছে যে সে দুই হাঁটু মাটির মধ্যে গেড়ে দিয়ে সে উপরের দিকে হাত তোলে। এই ঘটনাটি আগের, যে বাহনটি ফিরে পাওয়ার আগের সে দু হাত তুলে হাঁটু গেড়ে, মাটিতে হাঁটু গেড়ে দু হাত উপরে তুলে সে ইয়া রাব, ইয়া রাব্বি, ইয়া রাব্বি বলে সে ডাকছিল আল্লাহকে, আল্লাহ মহান রাব্বুল আলামিনকে ডাকছিল। তখন হাদিসের বর্ণনাতে আসছে যে আল্লাহ তাআলা কি করে তার প্রার্থনা শুনবে যে তার যে খাদ্য খেয়েছে সেটা হারাম, তার পোশাক হয়ে যেটা পরেছে সেটা হারাম, তার রক্ত মাংস যে শরীরে গঠন করেছে সেটা সম্পূর্ণ হারাম এবং সে হারামের মধ্যে লালিত পালিত হয়েছে। তো এই বিষয়গুলা উপস্থাপন করা হয়েছে হাদিসের মাধ্যমে। তারপরে পরবর্তীতে দেখা গেছে আল্লাহ তাআলা তাকে করুণা করেছেন এবং তার এই প্রার্থনা শুনে তার বাহনটিকে ফিরিয়ে দিয়েছেন। তো এই ঘটনাটি থেকে আমরা আসলে শিক্ষা পাই, আমরা যতই গুনাহগার হই না কেন, আমরা যদি একটি অনুতপ্ত হৃদয় আমরা নিজেদের মধ্যে তৈরি করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেবেন। তো পরবর্তীতে যা বলা হয়েছে যে আল্লাহর আরেক বান্দা যখন মৃত্যুর ভয়ে মৃত্যুর সময় চলে আসে, তখন সে বান্দা তখন মৃত্যুকে ভয় করে এবং অপছন্দ করে, এবং সে বলে যে আল্লাহ, আমি মৃত্যুবরণ করতে চাই না, এটা আমার পছন্দ নয়। কিন্তু তখন আল্লাহ তাআলা তাকে বলেন যে আমার বান্দা যদি, এটা হলো সেই বান্দার কথা বলা হয়েছে যে বান্দা আল্লাহ তাআলাকে আল্লাহ সন্তুষ্টির জন্য ভালোবাসে এবং এক সময় দেখা গেছে সে হয়তো মনে করেছে যে মৃত্যু হলে আমার শাস্তি হবে, অথবা তো সে ঘাবড়িয়ে গিয়েছে, তখন সে মৃত্যুকে অপছন্দ করে বলে। কিন্তু এটা হলো তার মনের একটি ধারণা, কিন্তু সে আল্লাহকে ভালোবাসে, এই ভালোবাসার ভয়ের কারণে সে বলছে যে আমি মৃত্যুকে পছন্দ করি না, কারণ মৃত্যুর পরে আমার আযাব চলে আসবে। এই কারণে সে মৃত্যুকে প্রত্যাখ্যান করে। এবং আল্লাহ তাআলা পরবর্তীতে হাদিসে কুদসির মধ্যে তিনি জানিয়ে দিয়েছেন যে আমার বান্দা যদি মৃত্যুকে অপছন্দ করে সেটাও আমি পছন্দ করি না, কিন্তু অবশ্যই তাকে মৃত্যুবরণ করতে হবে। অর্থাৎ মৃত্যু সবার জন্যই নির্ধারিত করা হয়েছে। এখন আল্লাহ তাআলা বান্দার পছন্দটাকে তিনি পছন্দ করেন যে সেই সমস্ত বান্দা যাদেরকে আল্লাহ ভালোবাসেন, কিন্তু আল্লাহর বিধান অনুযায়ী সে তাকে মরতেই হবে, এটাই চূড়ান্ত ফয়সালা করে দেওয়া হয়েছে। তো এখানে বোঝানো হয়েছে যে আল্লাহ তাআলা সবচেয়ে দয়াশীল, ক্ষমাশীল, বান্দার অপছন্দটাকে আল্লাহ অপছন্দ করেন, কিন্তু আল্লাহ তাআলার বিধিবিধান রয়েছে, সেটা অবশ্যই বাস্তবায়ন হবে। তো পরবর্তীতে আল্লাহর রহমত এতটাই বিশাল যে তিনি বলেন, তোমরা পালনকর্তার উপর, আল্লাহ তাআলার উপর বলা হয়েছে যে আল্লাহ তিনি নিজে এই ক্ষমা করার একটি আবশ্যকতা দায়িত্ব গ্রহণ করেছেন। তো এতই তিনি ক্ষমা করার দায়িত্বশীল যে যে কোনো বান্দা আল্লাহর কাছে ক্ষমা চাইলে তিনি ফিরিয়ে দিতে পারেন না। এই কারণে যে আল্লাহ তাআলার খোদ রাগ গুসা যা আছে তার চেয়ে হলো আল্লাহর রহমত দয়া বেশি। কারণ এই হাদিসে বলা হয়েছে যে আল্লাহ মাহফুজে লেখা আছে যে আল্লাহ তাআলার গুসার আগের থেকে আল্লাহর দয়া, আল্লাহর রহমত বেশি জয়যুক্ত। তো আল্লাহ তাআলা ক্ষমা এবং দয়া করাকে, দয়া বান্দার সাথে দয়ার আচরণকে আল্লাহ তাআলা নিজে আবশ্যক করে নিয়েছেন। সূরা আনামের 54 নম্বর আয়াতের এখানে উদ্ধৃতি দেওয়া হয়েছে।
পরবর্তীতে বলা হয়েছে, কেউ যদি গভীরভাবে অনুতপ্ত হয়ে হৃদয়ে কান্না আসে এবং জবানে দোয়া আসে, তাহলে বুঝে নিও হৃদয় আল্লাহর জন্য প্রস্তুত হয়েছে। অর্থাৎ যদি তোমার মন কাঁদে, তোমার ভিতরে অনুশোচনা আসে, তাহলে তুমি প্রস্তুত হয়ে নাও যে তোমার জবান যদি তওবা করতে চায়, তাহলে তুমি আল্লাহর কাছে কাঁদো, মন জুড়ে, মন প্রাণ খুলে এবং ক্ষমা চাও। আল্লাহ তাআলা তোমার হৃদয়কে কবুল করে নেবেন। এখানে একটা অনুতপ্ত হৃদয়ের কথাই বলা হয়েছে। আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন এবং তাকে ভালোবাসবেন এবং তাকে জান্নাত দিবেন ইনশাআল্লাহ, যার অনুতপ্ত একটা হৃদয় রয়েছে। তুমি যতই পাপ করো না কেন, ফিরে এসো আল্লাহর দিকে। হ্যাঁ, এই কথাটা খুব মূল্যবান। তুমি যতই পাপ করো না কেন, তুমি ফিরে এসো আল্লাহর দিকে। আল্লাহ তোমাকে ডাকছেন, আল্লাহ তওবাকারীদেরকে ভালোবাসেন। সূরা বাকারা উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে 222 নম্বর আয়াতে, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদেরকে ভালোবাসেন। হ্যাঁ, তওবাকারীদেরকে অবশ্যই আল্লাহ ভালোবাসেন। আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করে দিতে চান যদি বান্দা শিরিক না করে। তো শিরিকের বিষয়টা তো যা না জেনে যারা শিরিক করে, পরবর্তীতে তওবা করলে শিরিকের গুনাহ মাফ হয়ে যায়। তো জেনে শুনে শিরিক করলে আসলে সেটা আল্লাহ মাফ করবেন না, এটা কোরআনে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। শিরিকের নিচে যত গুনাহ আছে আল্লাহ তাআলা মাফ করে দেবেন। তো এইভাবেই আসলে আল্লাহ তাআলার ক্ষমা এবং দয়া, আল্লাহর রহমত, এই বান্দার গুনাহ, এই বিষয়টাই নিয়েই এখানে এই পোস্টে আলোচনা করা হয়েছে। তো আমাদের প্রত্যেকেরই উচিত আমাদের হৃদয়টাকে অনুতপ্ত একটি হৃদয় গড়ে তোলা এবং আল্লাহর কাছে মাপ চাওয়া। হাদিসে বলা হয়েছে যে তোমাদের যদি কোনো গুনার কাজ ঘটে যায়, তখন পাশাপাশি তুমি যদি নেক কাজ, ভালো কাজ করো, সেটা তোমার গুনার কাজকে মিটিয়ে দিবে, পাপ কাজকে মিটিয়ে দিবে ভালো কাজ। তো আরেকটা কথা বলা হয়েছে পাপের বিষয়ে যে প্রত্যেক আদম সন্তানেই গুনাহগার, আর সেই বান্দাকে আল্লাহ বেশি ভালোবাসেন, উত্তম গুনাহগার সেই যে তওবা করে। এখানে উত্তম গুনাহগার বলতে উত্তম আসলে গুনাহগার হয় কিনা, তবে হ্যাঁ, এটা উত্তম গুনাহগার এই কারণে বলা হয়েছে যে গুনাহ করার পরে সে তওবা করেছে, এই জন্য উত্তম গুনাহগার। কারণ যে তওবা করে না সে তো উত্তম হতে পারে না।
তো সর্বশেষ হলো তওবাকারীকে আল্লাহ ভালোবাসেন। যদি আল্লাহ তাআলা যে কোনো অপরাধ করে পাশাপাশি অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে মাপ চাওয়া যায়, তা আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। এই আশায় আমরা রাখি। এবং যদি আমরা যারা মানুষ একটা স্বভাব চরিত্রের মধ্যে একটি গুণা আছে, মানুষের যে চরিত্র, সেই চরিত্রের মধ্যে মানুষ গুনাহগারের অনেক কিছু কাজ করতে পারে, কারণ মানুষের মধ্যে গুনাহ করার জন্য নফস রয়েছে, আর নফসকে ওয়াসওয়াসা দেয় শয়তানে। তাই হাদিসের মধ্যে এমনও বলা হয়েছে, যদি তোমরা সাহাবীদেরকে বলছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যদি গুনাহ না করতে তাহলে আল্লাহ তোমাদের স্থানে আরেক জাতিকে নিয়ে আসতেন যারা গুনাহ করত এবং তওবা করত, আল্লাহ মাফ করে দিতেন। এই কথার অর্থ এই নয় যে আমরা গুনাহ করতেই থাকবো আর আল্লাহর কাছে মাফ চাইতেই থাকবো, আল্লাহ মাফ করতেই থাকবেন। তবে এখানে যেটা সর্বশেষ যেটা বোঝানো হয়েছে যে মানুষ যাই করুক, ভুলবশত মানুষের পাপ গুনাহ হয়ে যায়, সেই গুনাহ যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান, আল্লাহ তাআলা এটা ক্ষমা করে দিবেন এবং আল্লাহ এই তওবাকারীকে ভালোবাসেন, পছন্দ করেন। তো আমাদের প্রত্যেকেরই উচিত গুনার কাজ হয়ে গেলে আমাদের আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করে নেওয়া, বেশি বেশি দোয়া করা। দোয়া ইস্তেগফার করলে আমাদের সকল চাওয়া পাওয়া ইনশাআল্লাহ পূর্ণ হবে এবং সকল গুনাহ মুছে যাবে। তো আমরা যদি এই কাজটি ঠিকমতো করতে পারি তাহলে আমাদের আর গুনাহ থাকবে না, আমাদের গুনাহ দুনিয়াতেই মিটে যাবে। ভালো গুনাহ কাজ করার সাথে সাথে আমরা অনুতপ্ত হয়ে আল্লাহ তাআলার কাছে মাপ চাবো। আরেকটা বিষয় এখানে কথা বলি, আমরা যদি প্রত্যেকেরই নিজেদের নিজেদের বিচার নিজেরা করি, তাহলে আমাদের অন্য মানুষের বিচার করা লাগবে না। কারণ দোষ ত্রুটি যদি স্বীকার করি, যেমন আমরা অন্যান্য দেশে যদি তাকাই, তারা নিজেরা অপরাধ করলে তারা স্বীকার করে, যেমন অস্ট্রেলিয়া, এই ইউরোপ, আমেরিকা এবং বিভিন্ন উন্নত রাষ্ট্রে তারা অপরাধগুলা করলে তারা অনুতপ্ত হওয়ার শিকার হয়। তাদের মধ্যে কিন্তু অনেকের ইমান নাই, কিন্তু তারা সত্যটা স্বীকার করে। কিন্তু আমরাও যদি এরকম মুসলমান, আমাদের ইমান আছে, সর্বশক্তি আছে, আমাদের ইমানের জোর আছে, সর্বশক্তিমান সার্বভৌমত্বের মালিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাথে আছে। তো আমরা সত্যটা যদি স্বীকার করে আমরা অনুতপ্ত হই, তাহলে আশা করি আমাদের আর গুনাহ কিছু থাকবে না, আল্লাহ ক্ষমা করে দেবেন। তো আমাদের নিজ দায়িত্বের থেকে নিজেকে সংশোধন করব, যেমন একটা কোরআনের আয়াত বিষয়ে যদি আমরা চিন্তা ভাবনা করি, যে আল্লাহ তাআলা বলেছেন যে তুমি তোমার নিজেকে বাঁচাও, তোমার আওলাদদেরকে বাঁচাও। আওলাদ পরিবারবর্গকে কথা বলা হয়েছে কোরআনে। তো নিজেকে বাঁচাইতে বলছে কোথা থেকে? যে জাহান্নামের আগুন থেকে। হ্যাঁ, ঠিকই শুনছেন, জাহান্নামের আগুন থেকে বাঁচাতে বলছে, যার জ্বালানি হবে এ মানুষ, আমরা মানুষ জাতি এবং জিন জাতি এবং পাথর। পাথরের কথা বলা হয়েছে। তো জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য, নিজেদেরকে বাঁচানোর জন্য চেষ্টা করতে বলা হয়েছে। তো আল্লাহ তাআলা কিন্তু এই চন্দ্র সূর্যকেও জাহান্নামে দিবেন জ্বালানি হিসেবে। তো সেটা অন্য বিষয়। চন্দ্র সূর্য সংক্ষেপে বলে দিই। চন্দ্র সূর্যকে এই কারণে তিনি জাহান্নামে দিবেন যে এই চন্দ্র এবং সূর্যকে নিয়ে তারা আল্লাহর সাথে শিরিক করেছে। এই জন্য শিরিককারীকে আল্লাহ তাআলা যে শিরিক করে যার সাথে করে উভয়কে তিনি প্রত্যাখ্যান করবেন এবং জাহান্নামে জায়গা করে দিবেন। তো আমাদেরকে বাঁচাতে হবে নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে। আমাদের আওলাদ বলতে বোঝানো হয়েছে আমাদের ছেলে মেয়ে স্ত্রী, হ্যাঁ, সন্তানাদি, ভাই বোন, যদি বাবা মা বয়স্ক থাকে, তারা যদি দিনের পথে না থাকে, তাদেরকেও বোঝাতে হবে, দিনের পথে আনতে হবে, নামাজের কথা বলতে হবে, ভালো কাজের কথা বলতে হবে। হ্যাঁ, এই সমস্ত বড় ভাই, ছোট ভাই বা আত্মীয় স্বজন, আমাদের যে অনেক আত্মীয় আছে, মুরব্বীদের মধ্যে হোক বা ছোটদের মধ্যে হোক, যার মধ্যে প্রকৃত জ্ঞান, ইসলামের জ্ঞান চলে আসে, সে তাকেই বোঝাতে হবে। তার এই প্রতি দায়িত্ব যে আমার প্রতি, আমার যদি ইসলামের জ্ঞান আসে, তাহলে আমার প্রতি দায়িত্ব হলো আমার বাপ মার দায়িত্ব, আমাকে বোঝাতে হবে, আমার স্ত্রী সন্তানকে বোঝাতে হবে। আর স্ত্রীর লোক যারা, নারীদেরকে বলা হয়েছে যে তারা আসলে এই বেপর্দা চলার কারণে তারা কবিরা গুনাহ করে। আর এই নারীদের কারণে কিন্তু পুরুষের গুনাহ হয়, কবিরা গুনাহ। এটা একটা সেন্সিটিভ বিষয় এবং মারাত্মক বিষয় যে এই নারীদের কারণে পুরুষের গুনাহ হয়, নারীদের গুনাহ হয়, নারীদের বেপর্দার কারণে গুনাহ হয়, নারীদের অশ্লীলতার কারণে নারীদেরও গুনাহ হয়, পুরুষেরও গুনাহ হয়। তো এই সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকতে পারলে আমাদের চরিত্র অনেক উত্তম হবে। তো আমরা যেভাবে নিজেরা সংশোধন হয়ে নিজেরাই ভালো পথে চলবো, নিজেদের আওলাদকেও ভালো পথে চলার চেষ্টা করব, আমাদের পাড়া প্রতিবেশী আছে তাদের সাথে আমরা ভালো ব্যবহার করব, আমাদের পাশে যারা গরিব দুঃখী আছে, এতিম বিধবা আছে, তাদের প্রতি আমরা খেয়াল রাখবো। এইভাবে যদি আমরা সমাজ রাষ্ট্রকে গড়ে তুলতে পারি, তাহলে আমাদের ইসলামের যে সৌন্দর্য রয়েছে সেটা আমাদের ব্যবহারিক আচরণের মাধ্যমে দিয়ে ফুটে উঠবে আশা করি।
তো ভালো থাকবেন। মূল বিষয়টা ছিল যে অনুতপ্ত একটি হৃদয়, সেভাবে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে এককভাবে নীরবে গভীরে নির্জনে আল্লাহর কাছে মনোযোগী হয়ে আল্লাহর কাছে চোখ দিয়ে কান্না কান্না করবেন। হৃদয়টাকে অনুতপ্ত অনুশোচনা করে যে জীবনে যা করেছেন ভুল করেছেন, এবার আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে খাস দিলে তওবা করেন, অবশ্যই আল্লাহ তাআলা মাফ করে দেবেন। আল্লাহ সঠিক পথের উপর আল্লাহ আপনাকে সঠিক পথের উপর কায়েম রাখবেন। তো ভালো থাকেন, দোয়া করি আপনাদের জীবন সুখময় হোক, শান্তি এবং নিরাপদে থাকেন। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, আরেকটা কথা বলে নেই যে এটি মূলত আমার ইউটিউব বা ফেসবুকে ইনকাম করার জন্য আলোচনা নয়। তবে আমার একটি ব্যবসা প্রতিষ্ঠান আছে, সেখানে আমি কিছু গেঞ্জি তৈরি করি বাচ্চাদের এবং মেয়েদের, লেডিস গার্লসের। সেখান থেকে আপনারা পাইকারি কিনে নিয়ে ব্যবসা করতে পারেন। আমি দীর্ঘদিন যাবৎ অফলাইনে ব্যবসা করি, অনলাইনে এগুলোর প্রচার কম। তবে আমার দোকান আছে, কারখানা আছে। আপনারা যদি নতুন ব্যবসায়ী বা পুরান ব্যবসায়ী পাইকারি মাল কম রেটে খোঁজার চেষ্টা করতেছেন, কারখানা থেকে সরাসরি নেবেন, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে ঠিকানা, আসার ঠিকানা হলো, আমার কারখানা প্রতিষ্ঠানের নাম হলো জয় ফ্যাশন, আমার নাম মোহাম্মদ রোকন উদ্দিন। তো আমি থাকি হলো কোনাবাড়ি, আর আমার দোকানটা হইলো কোনাবাড়ি নতুন বাজার সুইডেন টাওয়ার, নতুন বাজারের দক্ষিণ পাশে সুইডেন টাওয়ার, নিচতলা সিঁড়ির সাথী দোকান, 36-35 নম্বর দোকান। দুইটি দোকান একসাথে, বড় দোকান সিঁড়ির সাথী দোকানটি বড় দোকানটি। তো আমি একটি ভিডিওতে একটি নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন, অথবা এই মিজান নামে একটি ছেলে রাখছি ম্যানেজার, সেই ছেলের সাথে যোগাযোগ করতে পারবেন। কারণ আমি অনেক সময় কারখানা থাকি, ব্যস্ত থাকি, হয়তো আমার নাম্বারটা দিলে আপনারা হয়তো আমি রিসিভ না করলে আপনারা রাগ গোসা করতে পারেন। এই জন্য আমি এই ছেলেটার নাম্বারটা দিয়ে রাখবো, সেটা 01910886938। আর আমার নাম্বারটা হলো 01711901590। ঠিক আছে, ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।